করেন?
পরিবার যা বলছে সমর্থন করি।
দাদা, দিল্লির পরে কি আমার রাজ্য হবে?
ডিএনএ রিপোর্ট এবং ফরেন্সিক প্রত্যেকটাতেই ধোঁয়াশা যুক্ত আছে, বিচার হয়নি, পুলিশ মন্ত্রীর নির্দেশ হয়েছে। আরজিকরের গেট লাগিয়েছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা ফিরে গেছে। এরপরে এই গেট আটকানোর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের নবান্ন গিয়ে গেট ভেঙে ঢুকে পড়া উচিত। গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগ্যাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে। এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের 32তম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা জানালাম। আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এই রকম অমূল্য সম্পদ, জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে। হ্যাঁ,
শুধু সঞ্জয় রায় না, ওই হাসপাতালের প্রকৃত দোষীরা আছে, সামনে আসবে বলে মনে।
ডিএনএতে মিক্সড বলছে, একজনের কাজ হতে পারে না। ফরেন্সিকে ধস্তাধস্তি নেই বলছে, একজনের কাজ হতে পারে না। এগুলো সবই অমীমাংসিত। যারা তদন্ত করছেন ও যারা বিচার করছেন তারা এর মীমাংসা করুন, এটা আমরা চাই। নইলে পথই পথ দেখাবে, পরিবার সঙ্গে থাকবে, সবাই আমরা রাস্তায় নামবো। আমরা কোনো সংকীর্ণ রাজনীতি, দলীয় রাজনীতি, ভোটের রাজনীতি, পতাকার লড়াই এসব করব না। অন্তত এই ইস্যুতে পশ্চিমবাংলার সমস্ত মানুষের উচিত, শুধুমাত্র স্তাবক ছাড়া, মমতা ব্যানার্জির যারা স্তাবক, যাদের চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও যারা কানে শুনতে পান না, সেই লোকগুলি ছাড়া বাকি সবার উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো। আপনাকে বলে রাখি, এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম, সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে, সৌরভ ভরদ্বাজকে হারিয়ে দিয়েছে, মমতাকেও হারাবে লোক। শিক্ষিত লোকজন, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, পড়াশোনা যাদের আছে, তারা সহজে প্রকাশ করে না, তারা ঠিক সময়ে প্রকাশ করে। তাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায়, কেন গেছিল সেদিন? সঞ্জীব মুখার্জি কে হন ওনার? তিনি কেন ক্রিমেশন কস্ট দিয়েছিলেন? কেন ক্রিমেশন সার্টিফিকেট নিয়েছিলেন? কেন তা এত তৎপরতা?
ওটা মানুষ সব দেখেছে, মানুষের মেমোরি অত শর্ট নয়। আমি শুধু ওর বাবা মাকে হ্যাটসঅপ দিই, মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন, সবাই ডাকলে যাব।
বিচার পাইনি, কি বলবেন?
না, বিচার হয়নি।
কি বলবেন?
যারাই এই বিষয়ে তদন্তের সঙ্গে যুক্ত থাকুন, যারাই বিচার করুন, তারা এখনো পর্যন্ত বিচার দিতে পারেননি।
গৌতমী মোবাইল তোলো, এই মোবাইল
আমরা আশাবাদী এবং আমরা সব কিছুর ঊর্ধ্বে পরিবারের সঙ্গে আছি।
বলছি শুভেন্দুবাবু সিবিআই এর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছিলেন বাবা মা, সুকান্ত মজুমদার এসেও বলেছিলেন সে কথা, তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন? এবং যে কথা
আপনি শুধু সিবিআইয়ের কথা বলছেন কেন? প্রথম 5 দিন তো রাজ্য পুলিশ হাতে ছিল, কলকাতা পুলিশের হাতে ছিল, তারা তো প্রমাণ লোপাট করেছে। পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরেই অনাস্থা। অর্থাৎ একটা সিবিআইকে আলাদা করলে হবে না। এবং আমরা তো বারে বারে বলছি, আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাই তাকে দিয়ে সিবিআইয়ের বিরুদ্ধে বলিয়ে নেব। আপনার নিজস্ব এজেন্ডা থাকতে পারে। আপনি কোন টিভি, নিউজ 18 না কলকাতা টিভি? হ্যাঁ, ওই কলকাতা টিভি, জেল খাটা মালের টিভি।
বলছি শুভেন্দুবাবু, আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসবে, পরিবারও বল।
এদের সব জানি, হা করলে বলে দেবো,
শুভেন্দুদা গতকাল,
আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে।
শুভেন্দুদা গতকাল পরিবারের
মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি।
গতকাল
শুভেন্দুবাবু, আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসতে পারে, পরিবার তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার হননি। বড় নাম কারা? বড় নাম কারা?
বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, এ দুজনের জেল চাই।
দাদা আরজি করে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না, দেখা গেল আরজি করের মিছিল নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে আটকানো হয়েছে।
এভাবে আটকাতে পারবে না, অপেক্ষা করে থাকুন। মানুষ তো মারপিট করতে পারবে না, ভাঙচুর করতে পারবে না ওই জিহাদিদের মতো। মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে। এর বিচার যদি সঠিক না হয়, মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে, মানুষের উপরে ছেড়ে দিন। আমি রাজনীতির কথা বলবো না, মানুষই করবে, মানুষ ঠিক সঠিক বিচার করে দিবে। সব লোক ওয়েট অ্যান্ড সি, মানুষ সব দেখছে। আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয়, আমরা পরিবারের সঙ্গে আছি। কোনো রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই। আমাদেরকে আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো, তুমি নিজস্ব মত দিতে পারবে না। ওগুলো ওদের হয়, মমতা ব্যানার্জির পার্টির হয়। নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায়? পানিহাটির লোকেদের আমি জানতে চাই।
গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগ্যাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে। We want justice. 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 Bangla want justice. India want justice. We want justice.
We want, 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 we want,
We want, we want, we want, we want. সবাই একসাথে we want, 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 we want.
আপনারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওনার পরিবারের কারো ছবি দেখাবেন না। আমরা এই পরিবারের সঙ্গে আছি। আপামর, যাদের চোখ থাকতে অন্ধ তারা হয়তো নেই, যাদের কান থাকতেও কানে শুনতে পান না তারা হয়তো নেই, কিন্তু বাকি সবাই বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে এই পরিবারের সঙ্গে আছি। এবং বোন বিচার পায়নি, আমরা তার জন্মদিনে শপথ নিতে চাই যতক্ষণ না বিচার পাচ্ছে আমরা সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠে ব্যক্তিগত নিজস্ব যে সীমাবদ্ধতা তার বাইরে গিয়ে এই জাস্টিসের পক্ষে লড়বো। এটা বাংলা বাঙালি সকলের ডাক, সকলের আহ্বান। এবং ওনার যে লড়াই, যে আইনি লড়াই, মেরুদণ্ড সোজা রেখে, আপনারা জানেন যে রাজ্য সরকারের ক্ষতিপূরণও তিনি অস্বীকার করেছেন। ভরা কোর্টে মহামান্য বিচারপতি যে অর্থনৈতিক ক্ষতিপূরণ যেভাবে তিনি অগ্রাহ্য করেছেন, এই রকম সত্যিকারের পরিবারের প্রতি আমাদের সকলের প্রণাম এবং শ্রদ্ধা। We want, we want, we want, Bengal want, India want. আমরা সবাই জাস্টিস চাই এবং আমরা আমাদের বোনের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি।